বাংলাদেশের কূটনৈতিক অঙ্গনে সম্প্রতি দেখা গেছে নতুন গতি, নতুন দৃষ্টিভঙ্গি। গত সপ্তাহের শেষ ভাগে ৩ দিনের সফরে ঢাকায় পা রাখেন দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল জুলিক ও অ্যান্ড্রু হেরাব। সফরের গুরুত্ব বোঝাতে গেলে এটিই ছিল দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশে প্রথম উচ্চ পর্যায়ের সফর। তাদের এই সফরে ছিল সচিব পর্যায়ের বৈঠক, উচ্চ প্রতিনিধি, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বিশেষ সাক্ষাৎ। সফর জুড়ে বারবার উঠে এসেছে বাণিজ্য ঘাটতি কমানো ও ট্যারিফ ইস্যুতে বাংলাদেশের সদিচ্ছার কথা। বিশেষজ্ঞদের মতে, এই ধীরে চলা কূটনৈতিক কৌশলই হতে পারে দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তি। এদিকে ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে নড়েচড়ে বসেছে পাকিস্তান। দীর্ঘ ১৫ বছর পর এবার পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে মুখোমুখি হয়েছে ঢাকা ও ইসলামাবাদ। আলোচনা হয়েছে কূটনৈতিক সম্পর্ক ছাড়াও বাণিজ্য, শিক্ষা, কৃষি এবং সাংস্কৃতিক সহযোগিতা নিয়ে। তবে প্রশ্ন থেকেই যায়, পাকিস্তানের প্রতি এই সদিচ্ছা কি ভারতের সঙ্গে চলমান টানাপোড়েনে নতুন মাত্রা যোগ করবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারসাম্যপূর্ণ সম্পর্কই এখন সবচেয়ে প্রয়োজন। ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশীর সাথেই সুসম্পর্ক বজায় রেখে নিজেদের স্বার্থ রক্ষা করাই হবে কৌশলী সিদ্ধান্ত।